দেখ এই জেরক্সের মধ্যে কি আছে বলতো, যে তোর আমাদের ভৌতবিজ্ঞানের প্রথম দুটো চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা আর হচ্ছে কি গ্যাসের আচরণ। এখান থেকে এখানে যেগুলো জেরক্সের মধ্যে দেওয়া আছে তোর হচ্ছে যেগুলো বইয়ে উত্তর আছে, যেগুলো আমরা বই থেকে পড়ছি, যেগুলো দেখাই দিছি, ঠিক আছে, ওগুলোর প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে। বইয়ে যেহেতু উত্তর আছে সেই উত্তরগুলো আমরা এখানে লিখে বেকার সময় নষ্ট না করে বইয়েগুলো পড়ছিস, কোশ্চেন কি হবে সেটা দেওয়া আছে। তারপরে কয়েকটা কোশ্চেন আছে উত্তর দেওয়া আছে, পিছনে দেখ উত্তর দেওয়া আছে, যেগুলোর উত্তর দেওয়া আছে সেগুলো হচ্ছে আমাদের কি, ওগুলো বইয়ের বাইরে, যেটা বলি আমরা বইয়ের বাইরে থেকে কোশ্চেন আসে না, মানে অ্যাকচুয়ালি বানিয়ে আসে, বই থেকে আসে বানিয়ে লিখতে লাগে, এই আর কি, তাই তো। দেখ আমাদের প্রথমে যেটা আছে গ্যাসের আচরণ পরিবেশের জন্য ভাবনা, তাই তো। কি বলছি দেখ, টোটাল পরিবেশের জন্য ভাবনা কটা কোশ্চেন দেওয়া আছে এখানে 37টা। আরও কিছু প্রশ্ন হয় যেগুলো প্রশ্ন আমি দেই নাই, ঠিক আছে। দেখ প্রথমে দিয়েছি কি ট্রোপোস্ফিয়ারের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ট্রোপোস্ফিয়ারটা যখন পড়বে ওইখানে তিনটা বৈশিষ্ট্য বলতে কি, ট্রোপোস্ফিয়ারের উচ্চতা কতদূর থেকে কতদূর অবস্থান করে, ঠিক আছে, ট্রোপোস্ফিয়ারের তোর হচ্ছে কি উষ্ণতা কেমন, ঠিক আছে, ওইরকম করে কি 2 থেকে 3টা বৈশিষ্ট্য দিবে, যে লাইনগুলো দাগাই দেওয়া ছিল ওগুলোই, ঠিক আছে। তারপর ট্রোপোপজ কাকে বলে এটাও দাগে দেওয়া আছে বইয়ে, ঠিক আছে। তারপর বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ার স্তরের অবস্থান ও এর গুরুত্ব উল্লেখ করে, স্ট্রাটোস্ফিয়ার যেটা দাগে দেওয়া আছে অবস্থান কোথাও এটা দেওয়া আছে, প্রথমে দিকে দাগে দেওয়া আছে কত দূর থেকে কত দূরের অবস্থান, ঠিক আছে। এবং হচ্ছে কি আমাদের কি তার গুরুত্ব কি, মানে এখানে কি কি রয়েছে, ঠিক আছে। তারপরে দেখ আমাদের কি দেওয়া আছে, দেখ বায়ুমণ্ডলের সর্বনিম্ন ও সর্বোচ্চ স্তর দুটির নাম। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর মানে হচ্ছে সবথেকে নিচের স্তরটা কি স্ট্রাটোস্ফিয়ার নাকি কি ছিল বলতো, ট্রোপোস্ফিয়ার। তারপরে ইয়েটা কি ছিল একদম উপরের স্তরে কি ছিল স্ট্রাটোস্ফিয়ার, তাই তো, এই দুটা। তারপরে দেওয়া আছে 5 নম্বর কোশ্চেনে কি দেওয়া আছে, কোনো স্থানে বায়ু উষ্ণতার তারতম্যের কারণ হিসাব করে উচ্চতার প্রভাব ব্যাখ্যা করো। দেখবি বইয়ের একটা বড় বই দিয়ে আমাকে একটা বই দিয়ে দেখাই, নতুন বইগুলোতে দেখাই দিতেছি রে, পর পর এখানে কোশ্চেনগুলো আছে, ঠিক আছে। একটা বই দিয়ে আমাকে নতুন বইগুলো দিত, একটা বই দিয়ে দেখ পরপরগুলো এগুলো আছে, ঠিক আছে। এই যে তোদের যেগুলো নতুন বই আছে, নতুন বইয়ের 2 নম্বরে দেখ কি বলছে, কোনো স্থানে বায়ুর, এখানে দেখ কোশ্চেন উত্তরটা দেখ উন্নতা আছে না, না উন্নতাটা হবে না, এটা উষ্ণতা হবে, ঠিক আছে। প্রথমে দন্তনকে সবাই পেটকাটা মধ্যে করে দেয়, ঠিক আছে, উষ্ণতা করে দে, ঠিক আছে। দেখ উষ্ণতা তারতম্যের কারণ হিসাবে উচ্চতার প্রভাব পাইছিস না, না উষ্ণতার কারণ হিসাবে উচ্চতার কি, হ্যাঁ উষ্ণতার কারণ হিসাবে তারতম্যের কারণ হিসাবে কি উচ্চতার প্রভাব। দেখ তোরা 2 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে এখানে, দেখ 3 নম্বর পয়েন্ট আছে না এখানে, দেখ দাগে দেওয়া আছে, আর লিখে দিয়েছিলাম না, না বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের উচ্চতা ভেদে উষ্ণতার তারতম্য আছে না, না এইটাই হবে, ঠিক আছে, 3 নম্বর পয়েন্টটাই। তারপর দেখ দেওয়া আছে পরের কোশ্চেনটা, বায়ুমণ্ডলের ওজোন গ্যাস কিভাবে সৃষ্টি হয়। দেখ ওজনের এইখানে ওজোন স্তর সৃষ্টিটা আছে না, না এইটাই, ঠিক আছে। ওজোন গ্যাস কিভাবে সৃষ্টি হয় কোশ্চেনটা আসলে এই ওজোন স্তর সৃষ্টিটা যেটা আছে ওটা ঘোরাটে দেবো, ঠিক আছে। হ্যাঁ, তারপরে দেখ পরের কোশ্চেনটা দেওয়া আছে হচ্ছে কি ওজোন স্তর ধ্বংস হওয়ার কারণগুলি বিক্রিয়া সহ লেখো, তাই তো। দেখ ওজোন স্তর ধ্বংস আছে না, প্রথমে CFC দিয়ে দেওয়া আছে, তাই তো, পরেরটা NO2 দিয়ে দেওয়া আছে না, এই দুইটা কারণ, ঠিক আছে। দেখ কোশ্চেনটা কিভাবে আসতে পারে দেখছিস, কোশ্চেনগুলো দেওয়া আছে, তাহলে উত্তরকে এইখানে এগুলো বলা হয়েছে এগুলো। তারপরে দেখ পরের কোশ্চেনটা আমাদের দেওয়া আছে, দেখ কি দেওয়া আছে যে মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব। দেখ ওজোন স্তরের ক্ষয়ের ক্ষতিকর প্রভাব তারপরে পৃষ্ঠায় দেওয়া আছে,
Next page, next.
Ozone স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব না, এইটাই, ঠিক আছে, ধ্বংস ক্ষয় একে মনে থাকবে, এইটাই হচ্ছে কি তার ক্ষতিকর প্রভাব। এই যে চারটা পয়েন্ট আছে তোদের পড়তে বলছিলাম। তারপরে দেখ পরের কোশ্চেনটা আমাদের দেওয়া আছে গ্রিন হাউস এফেক্ট বলতে কি বোঝো। দেখ গ্রিন হাউস এফেক্ট এখানে দাগে দেওয়া আছে, তোদের দেখা দিছি না, গ্রিন হাউস এফেক্ট দাগে দেওয়া আছে পরেতে। তারপরে দেখ কোশ্চেনটা দেওয়া আছে গ্রিন হাউস এফেক্টের কারণ, ওইটাই প্রথম থেকে যেটা বললে, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা দেখ বিশ্ব উষ্ণায়ন, এটা উন্নয়ন হয়ে গেছে না, এটা উষ্ণায়ন বানিয়ে দেবে, ঠিক আছে। দন্তের নটাকে হালকা করে কি করে দে,
উন্নয়ন।
হ্যাঁ পেটকার মধ্যে নিশা করে দে। দেখ দন্তের নটাকে কি বললাম, হালকা করে পেটকার মধ্যে নিশা করে দিয়ে যাবে, কাটে না দিয়ে। দেখ এই মতন করে আছে না, না দেখ এটাকে এইরকম করে এরকম একটা দাগ দিয়ে দে, দন্তের পেটকার মধ্যে নিশা হয়ে যাবে, উষ্ণায়ন করে দে, ঠিক আছে। প্রিন্টের একটু মিস্টেক হয়ে গেছে এটা। তারপরেরটা দেখ, তারপরে কোশ্চেনটা আমাদের কি বলছে, গ্লোবাল ওয়ার্মিং একে, বিশ্ব উষ্ণায়নের গ্লোবাল ওয়ার্মিং একই, দেখ তার সাইডে লেখাই দেওয়া আছে গ্লোবাল ওয়ার্মিং বলে, তাই তো। তারপরে দেখ আমাদের দেওয়া আছে গ্রিন হাউস এফেক্টের কারণ সংক্ষেপে লেখো। ও না এটা না, পরে কোশ্চেনটা 12 নম্বর কোশ্চেনটা দেখ, ভবিষ্যৎ পরিবেশের উপর বিশ্ব উন্নয়ন আছে না, ওটাও কি উষ্ণায়ন হবে, ঠিক আছে। উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাব উল্লেখ করো। দেখ বইয়ে দেওয়াই আছে, প্রভাব দেওয়া আছে না, না বিশ্ব উন্নয়নের গ্রিন হাউস গ্যাসের প্রভাব দেওয়া আছে না।
উন্নয়নের।
তারপরের কোশ্চেনটা দেখ, ওটা দেওয়া আছে না, দেখ সম্ভাব্য প্রভাব আছে না, ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের সম্ভাব্য প্রভাব, দুটো পয়েন্ট পড়ে নিবি। তারপরে দেখ কোশ্চেন দেওয়া আছে বায়ুমণ্ডলে গ্রিন হাউস প্রভাব হ্রাস করার দুটি উপায় বা নিয়ন্ত্রণের উপায়। দেখ দুটো কোশ্চেন আছে এটা অনুরূপভাবে কোশ্চেনটা কীভাবে আসে একটা, যে ওই কোশ্চেনটা একবার আসতে পারে বায়ুমণ্ডলে গ্রিন হাউস প্রভাব হ্রাস করার দুটি উপায় লেখো, ওই কোশ্চেনটা কীভাবে ঘুরে আসতে পারে বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের দুটি উপায়। দেখ আমাদের এখানে বিশ্ব উষ্ণায়ন কমানোর উপায়টা আছে না, না এইটাই কিন্তু দেখ কোশ্চেন কীভাবে ঘুরে আসে, ঠিক আছে। নিয়ন্ত্রণের উপায় বা হ্রাস করার উপায়, কমানোর উপায় একে, ঠিক আছে, এইটাই বইয়ে আছে। এগুলোকে আবার তোরা লিখতে যাবি, কোনো লেখার দরকার আছে? কিন্তু লেখার দরকার আছে তোর জন্য আছে।
তার কারণ তুই আজকে সায়েন্সের টিউশনে কি নিয়ে আসিস? আর্টসের বই আনছিস, বাকি বই লাইনে বই আনছিস, সব কটা তোর উঠবে তারা, তুই যে বান্দর। দেখ পরের কোশ্চেনটা আমাদের কি দিছে, দেখ কি বলছে আমাদের, কার্বন ডাইঅক্সাইড ছাড়া আরো দুটি গ্রিন হাউস গ্যাসের নাম ও সংকেত লেখো। তাহলে গ্রিন হাউস গ্যাস যেখানে আছে দেখ ওইখানে দেখ কয়েকটা আরো সংকেত আছে। গ্রিন হাউস গ্যাসের ওইখানে দেখ কার্বন ডাইঅক্সাইড বাদ দিয়ে আরো কয়েকটা আছে না, এই যে নাইট্রাস অক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন, জলীয় বাষ্প প্রভৃতি আছে না, না? তাহলে দেখ কার্বন ডাইঅক্সাইড ছাড়া বাকিগুলো পাওয়া গেল। তাহলে কোশ্চেনটা দেখ কীভাবে আসতে পারে, ঠিক আছে? এখানে সবগুলো আছে কিন্তু তার জন্য কোশ্চেনগুলো শুধু আছে। ওজোন স্তর ক্ষতি করে এমন দুটি গ্যাসের নাম। ওজোন স্তর কি কি ক্ষতি করে? তাহলে ওজোন স্তর ধ্বংসের কারণে দুইটা ইয়ে আছে না, সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন আর কি NO2 দেওয়া আছে না, তাহলে ওই দুটো দিলে হয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখ আমাদের কি দেওয়া আছে, ওজোন স্তর ক্ষতি হলে জীবজগতের যেসব ক্ষতি হবে তার দুটি উল্লেখ করো, ঠিক আছে? কি বলছে আমাদের, ওজোন স্তর ক্ষতি হলে জীবজগতের যেসব ক্ষতি হবে, ওজোন স্তরের ক্ষতিটা আছে ধ্বংসের কারণ আছে না, না ওইটাই, ঠিক আছে কোশ্চেনটা। তারপরে আমাদের পরে কোশ্চেন দেওয়া আছে দেখ, ওজোন স্তর ধ্বংসের সিএফসি এর ভূমিকা আলোচনা করো। ওই যে একটু আগে বললাম না ওজোন স্তর সৃষ্টির কারণটা, ওখানে দুইটা পয়েন্ট, একটা ওজোন স্তর সরি ওজোন স্তর ধ্বংসের কারণ দুইটা আছে, একটা সিএফসিএল দিয়ে দেওয়া আছে, একটা NO2 দিয়ে দেওয়া আছে, তাই তো? প্রথমে একটু শুধু সিএফসিএল এর যে ইয়েটা আছে না, শুধু ওইটুকুই। এই যে এইখানে দেওয়া আছে দেখ, এখানে দেখ দুইটা আছে ওজোন স্তর ধ্বংসের কারণ। প্রথমে দেখ কি দেওয়া আছে, সিএফসিএল দিয়ে দেওয়া আছে না বানাটা, হ্যাঁ না? তারপরে দেখ পয়েন্টটা কি দেওয়া আছে, NO2 দিয়ে দেওয়া আছে, তাই তো? প্রথমে সিএফসিএল এর ইয়েটা দিবি শুধু। তারপরে কোশ্চেনটা দেওয়া কি দেওয়া আছে, গ্লোবাল ওয়ার্মিং এর দুটি ক্ষতিকারক প্রভাব। গ্লোবাল ওয়ার্মিং বিশ্ব উষ্ণায়ন হলে কি কি হতে পারে তার দুইটা ক্ষতিকর প্রভাব। তারপরে দেখ দেওয়া আছে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা। কি দেওয়া আছে, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা। তোদের নতুন বইয়ে 5 নম্বর পৃষ্ঠায় আছে।
আর পুরান বই
এই যে পুরান বইয়েরও ওই যে যখন যে জায়গায় তোর হচ্ছে কি বিশ্ব উষ্ণায়ন কমানোর উপায় সারেছে তার নিচেই আছে, ঠিক আছে? ওটা কোথায় 4 পৃষ্ঠায় আছে না, 4 পৃষ্ঠায় একদম নিচে আছে, ঠিক আছে? তারপরে দেখ আমাদের কি দেওয়া আছে, তারপরে দেখ কোনো জ্বালানির তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলতে কি বোঝায়, ও উদাহরণ সহ লেখো, ওইখানেই আছে পাইছিস যে হচ্ছে কি যে তাপন মূল্য কাকে বলে আছে না, এইটাই, ঠিক আছে? তারপরে দেখ স্থিতিশীল উন্নয়নের ধারণাটা কি, তাই তো? দেখ স্থিতিশীল উন্নয়ন ওইখানেই আছে, স্থিতিশীল উন্নয়ন কি ওই জায়গায় আছে, দেখ কাকে বলে দেওয়া আছে না, ওইটাই। এর লক্ষ্য উদ্দেশ্য কি, এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এইটুকু, এর জন্য জীবাশ্ম জ্বালানি সংরক্ষণ এর উপর নির্ভর করে কমিয়ে নেবো, এটা আছে না, এইটাই। তারপরে দেখ আমাদের কি দেওয়া আছে, স্থিতিশীল বৃদ্ধি উন্নয়নের জন্য বায়ু শক্তি ব্যবহার করা হয় কেন, ব্যবহার করা যায় কেন, যে বায়ু শক্তির ওইখানে এটা পাবি, ঠিক আছে? বায়ু শক্তিটা যেটা আছে না, না ওইখানে এটা পাবি। তারপরে দেখ আমাদের কই গেল রে,
23 নম্বর।
পরে কোশ্চেনটা দেওয়া আছে দেখ, বিকল্প বা অপ্রচলিত শক্তির ব্যবহার সুবিধা কি কি, বা অপ্রচলিত শক্তিকে বিকল্প শক্তি হিসেবে ব্যবহার করা প্রয়োজন হয় কেন, তাই তো? তাহলে দেখ এই কোশ্চেনটা এখানে নাই মনে হয় যত সম্ভব, এটা দিতে হবে লিখে মনে হয় রে,
আছে দাদা।
কোথায় যেন আছে,
আর এই যে বইয়ের মধ্যে সব একটা একটা কোশ্চেন করবে।
পুরান বই
ওই দেখ একই
সবাই
আরে
এটা লিখে দিতে হবে। ওই এই যে তোদের হচ্ছে কত নম্বর কোশ্চেন, 23 নম্বর কোশ্চেনে একটা ইয়া গোল দিয়ে রাখতো,
23 নম্বর কোশ্চেন।
ঠিক আছে? 23 নম্বর কোশ্চেনটা কি গোল দিয়ে রাখ, এখানে নিচে অনেকটা ফাঁকা আছে না, না এখানে লিখে নিতে পারবে, পরে লিখে দিতেছি, ঠিক আছে? তারপরে দেখ সৌরশক্তির দুটো ব্যবহার এখানে আছে, বইয়ে আছে। বায়ুশক্তির ব্যবহারের সুবিধাগুলি কি কি বইয়ে আছে। তারপরে দেখ আমাদের পরে যা হচ্ছে কি ভূতাপীয় শক্তির উৎস কি, পুনর্নবীকরণযোগ্য শক্তি বলতে কি বোঝায়। তারপরে কোশ্চেন বর্জ্য পদার্থ থেকে কিভাবে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়, এটা বইয়ে আছে, ঠিক আছে, রিডিং করতে বলছিলাম আমি। তারপরে হচ্ছে বায়োগ্যাস কি, এগুলো বেশি ইম্পর্টেন্ট, বায়োগ্যাস, ঠিক আছে? এই যে বায়োগ্যাস বায়োমাস, পৃষ্ঠা নম্বর তোদের হচ্ছে 7 পৃষ্ঠা,
বায়ো বইটা নিয়ে
দাদা এটা পাই নাই।
নতুন বইয়ের 7 পৃষ্ঠা, পুরান বইয়ের বোধহয় 6-7 পৃষ্ঠায় হবে, ঠিক আছে? দেখ কি কোশ্চেন বলছি তো, বায়োগ্যাস কি, এর প্রধান উপাদানগুলি কি কি? এই যে 5 নম্বর পয়েন্টটা বায়োমাস শক্তি, বায়োফুয়েল, বায়োগ্যাস আছে না, এগুলো দাগে দেওয়া আছে না, ঠিক আছে এইখানে। তারপরে দেখ বায়োমাস শক্তি বা জীববর শক্তি কাকে বলা হয়, এখানেই আছে। তারপরে বায়োফুয়েল বলতে কি বোঝো, এখানেই আছে, তাই তো? এবং বায়োফুয়েলের ব্যবহার তবু এখানে আছে। তারপর 32 নম্বর দেখ মিথেন হাইড্রেট কি, মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয় কেন, তাই তো? দেখ মিথেন হাইড্রেট কি, এটা নিচে আছে, কোথায় আছে? নিচে আছে, ঠিক আছে, একদম শেষের দিকে। পৃষ্ঠা নম্বর কত, পুরান বইয়ের নতুন বইয়ের 8 নম্বর পৃষ্ঠা মিথেন হাইড্রেট কি, আর মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলে কেন, এখানেই আছে, ঠিক আছে। এবার 2023 2024-এ যে কোশ্চেনটা আসছিল হচ্ছে কি মিথেন হাইড্রেট, যে এটা কোশ্চেন কিভাবে ঘুরে আসছে বলতো, যে বলছে ফায়ার আইসের সংকেত লেখো এবং হচ্ছে মিথেন, এর থেকে মিথেন কিভাবে আমরা পাবো, পাওয়া যায় যেতে পারে, ঠিক আছে। এই কোশ্চেনটা আসছিল, মিথেন হাইড্রেট কি সেটা আসে নাই, কিন্তু এখান থেকে একটা কোশ্চেন আসছিল যে এর সংকেতটা এবং এখান থেকে আমরা মিথেন কিভাবে পাবো, ঠিক আছে, এই কোশ্চেনটা আসছিল। তারপরে আমাদের হচ্ছে পরের কোশ্চেনটা আমার কি দিয়েছি দেখ, ও দেখ এইখানে আমি আর একটা কয়েকটা কোশ্চেন দেওয়া হয় নাই, যেমন তোদের বায়োগ্যাস প্ল্যান্ট কি, মিথোজেনিক ব্যাকটেরিয়া কি, তাই তো? আর হচ্ছে কি সিবিএম কয়লা খনির মিথেন, তাই তো, কোলবেড মিথেন। সিবিএমটাও কি একটু পড়বে, এই তিনটা কোশ্চেন দিতে আমার মনে নাই, ঠিক আছে? এই তিনটা কোশ্চেনও পড়ে নেবে, ইম্পর্টেন্ট আছে। এবার দেখ আমাদের এখানে দেখ কয়েকটা কোশ্চেন যেগুলো কোশ্চেন আমাদের বইয়ে নাই, যেমন এই চুপ, যেমন দেখ 33 নম্বর কোশ্চেনটা, পাওয়ার অ্যালকোহল কি, এর ব্যবহার লেখো, আছে না? না, পাওয়ার অ্যালকোহল হলো একটা জ্বালানি, তাই তো, মানে যেগুলো হচ্ছে গাড়িতে ব্যবহার করা হয়, গাড়িতে যেমন ডিজেল পেট্রোল ব্যবহার করা হয় না, এই মতন পাওয়ার অ্যালকোহল। পাওয়ার অ্যালকোহলে কি থাকে, যে তোর হচ্ছে 80% পেট্রোল থাকে আর 20% ইথানল থাকে, ঠিক আছে? 100-তে 100 গ্রামের মধ্যে 80 গ্রাম তোর পেট্রোল থাকবে, 20 গ্রাম কত থাকবে, ইথানল থাকবে, ও সামান্য পরিমাণ, অল্প পরিমাণ, ঠিক আছে, বেনজিন থাকবে।
ইথানলটা কি?
ইথানল একটা অ্যালকোহল জাতীয় পদার্থ, ইথানল মিথানল বাতাসে রাখবে। ইথানল কাকে আসবে না তোদের এগুলো, ইথানল কি এটা তোরা জৈব রসায়ন চ্যাপ্টার যখন পড়বি না তখন থাকবে, ঠিক আছে? এখানে ইথানল নাই, ঠিক আছে? এখানে যে বলছে তোকে পাওয়ার অ্যালকোহলটা কি, পাওয়ার অ্যালকোহল কি, যে যেটা হচ্ছে একটি 80% পেট্রোল এবং 20% ইথানল ও সামান্য পরিমাণ বেনজিন মিশিয়ে যে জ্বালানি গ্যাস তৈরি করা হয় সেটাই হচ্ছে কি অ্যালকোহল, ঠিক আছে? এর ব্যবহার কোথায় ব্যবহার করে, অটোমোবাইল ইঞ্জিন, তাই তো? মানে অটোমোবাইল ইঞ্জিন মানে দেখ গাড়ি, যে কোনো গাড়ি যাতে কিছু গাড়ি চালায় এগুলো এটা দিয়ে, ঠিক আছে? তারপরে আমাদের কি বলা আছে বড় কোশ্চেনটা, বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ বেশি থাকে কারণ সহ লেখো, তাই তো? কোনটিতে বেশি চাপ থাকে? ট্রপোস্ফিয়ারে, সবচেয়ে নিচের স্তর। কেন? তার মানে বায়ুমণ্ডলের উপাদানগুলোর ঘনত্ব ট্রপোস্ফিয়ারের সর্বাধিক, তার মানে এই ট্রপোস্ফিয়ারের মধ্যে সবগুলো বায়ুমণ্ডল আছে না, এর ঘনত্ব সর্বাধিক, তার জন্য, তাই তো? তারপর দেখ আদর্শ জ্বালানির চারটা বৈশিষ্ট্য, এই কোশ্চেনটা আর একটা আসে দেখ, অথবা দিয়ে আরেকটা কোশ্চেন দেওয়া আছে, উপযুক্ত জ্বালানি নির্বাচনের ক্ষেত্রে শর্তগুলি লেখো, একই কোশ্চেন, ঠিক আছে? উত্তর একটাই, কোশ্চেন দুটো উত্তর কি একটাই, কি কি হতে পারে দেখ দেওয়া আছে এখানে, ঠিক আছে? তারপর স্থিতিশীল উন্নয়নের প্রধান শর্তগুলো কি কি, সামনে স্থিতিশীল উন্নয়ন বইয়ে দেওয়া ছিল, স্থিতিশীল উন্নয়নের ধারণাটা কি আছে না, কিন্তু এখানে তারপর তাহলে শর্ত কি থাকবে দেখ, শর্ত কি এখানে 5টা পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে? কম করে হলে তোরা 4টে মুখস্থ করে রাখবি, ঠিক আছে? তারপরে দেখ 37 নম্বর কোশ্চেনটা একটু ভালো করে দেখ কি বলছে বলতো, কয়লা এবং এলপিজির মধ্যে কোনটি ভালো জ্বালানি ও কেন? এই কোশ্চেনটা মাঝে মধ্যে কেমন করে এসে বলতো, যে কয়লা এবং এলপিজির মধ্যে কোনটি আদর্শ জ্বালানি? ভালোর জায়গায় কি থাকে? আদর্শ, মনে থাকবে, ভালোর জায়গায় কি থাকে? আদর্শ জ্বালানি। এবং কেন? তার কারণ আমরা কি জানি, এলপিজি উৎকৃষ্ট জ্বালানি অথবা হচ্ছে ভালো বা আদর্শ জ্বালানি, তাই তো? তার কারণ হচ্ছে এলপিজির মধ্যে কি তাপন মূল্য সর্বাধিক, এলপিজির তাপন মূল্য বেশি কয়লার থেকে, এটা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, এলপিজি গ্যাসগুলো তোর যখন জ্বালানো হয়, ঠিক আছে, তখন বায়ু দূষক পদার্থ নির্গত হয় না, গ্যাসগুলো নির্গত হয় না বা ধোঁয়া নির্গত হয় না। কিন্তু যখন কয়লা জ্বালায় তখন কি ধোঁয়া নির্গত হয়। কয়লা যখন জ্বালায় ধোঁয়া নির্গত হয় না, এই বায়ুদূষক গ্যাসগুলো নির্গত হয়। কিন্তু এলপিজি মানে যেগুলো দেখ আমরা বাড়িতে যে গ্যাসটা জ্বালাস, গ্যাসে রান্না করি, এটা কি ধোঁয়া নির্গত হয়? কোনো গ্যাস আছে? কোনো ধোঁয়া নাই, ঠিক আছে। আবার এই কোশ্চেনটা আর একটা কোশ্চেন আছে, এলপিজির জায়গায় বলতো কি দেয়? কোক। কি দেয়? কোক। ভালো করে মনে রাখবে কিন্তু, ঠিক আছে। কয়লা এবং এলপিজি দিছি না, এলপিজি জায়গায় কি দিয়ে দেয় বলতো? কোক দিয়ে দেয়। কি দেয়? কোক। তখন প্রত্যেকটা জায়গায় আমরা এলপিজির পরিবর্তে কোক, ওই কোকোরও জ্বালা তাপন মূল্য বেশি কয়লার থেকে, এবং কোকো জ্বালালে হচ্ছে কি বায়ুদূষক পদার্থ নির্গত হয় না, ঠিক আছে, বা ধোঁয়া নির্গত হয় না, কয়লা যে ধোঁয়া নির্গত হয়, তার জন্য হচ্ছে কি কোকো হচ্ছে আমাদের কি উৎকর্ষ জ্বালানি, মনে থাকবে এটা। তাহলে আমাদের প্রথম চ্যাপ্টারটা গেল, ঠিক আছে। তা প্রথম চ্যাপ্টারের প্রতিটা ইয়া যেগুলো কোশ্চেন দেওয়া আছে ওগুলো উত্তর বইয়ে আছে, যেগুলো কোশ্চেনের উত্তর আমাদের বইয়ে নাই সাধারণত সেগুলো আমরা কি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এ চুপ, শর্ট কোশ্চেনগুলো দেই নাই, যেমন শর্ট কোশ্চেন কিন্তু এখানে আর একটা কোশ্চেন দেওয়া নাই, দেখ ট্রোপোস্ফিয়ার থেকে একটা কোশ্চেন এসে দেখ, কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয় কেন, আর কোন স্তরকে কি ক্ষুব্ধমণ্ডল বলা হয় এবং কেন, বইয়ে দাগে দিয়েছিলাম না। এই কোশ্চেনগুলো সাধারণত শর্ট কোশ্চেনে বেশি আসে, তার জন্য এগুলো আমাদের হচ্ছে কি বইয়ে দাগানো আছে, ঠিক আছে। তারপর বেতার তরঙ্গ কোথায় প্রতিফলিত হয়, এগুলো সবগুলোই বইয়ে শর্ট কোশ্চেন ছোটো ছোটো করে দাগে দেওয়া আছে না, ওগুলো কিন্তু শর্ট কোশ্চেনে আসবে পরীক্ষায়, ঠিক আছে। সামনে যে পরীক্ষা নিতেছে এগুলো কিন্তু দিব। আর যেগুলো তোদের হচ্ছে এই যে এগুলো কোশ্চেন, যে বড় কোশ্চেন 2 নম্বরই কোশ্চেন, এই যে বিশেষ করে একটা কথা মাথায় রাখবে, তোর হচ্ছে প্রথম চ্যাপ্টার থেকে কোনো 3 নম্বরই কোশ্চেন হয় না, ঠিক আছে, 2 নম্বরই কোশ্চেন হয়, মনে থাকবে। প্রথম চ্যাপ্টার থেকে 3 নম্বরে কোনো কোশ্চেন হয় না, 2 নম্বরই কোশ্চেন। ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা তোদের কি একটা 2 নম্বরই কোশ্চেন আসে, ঠিক আছে। এটাতে বেশি আসবে ইউনিট টেস্ট পরীক্ষা একটু, হ্যাঁ।